হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আমাদের সংসারের টুকিটাকি এই নিয়েই তো চলে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে।
সকালে জলখাবার রেডি করে এনে টেবিলের মধ্যে রাখলাম। সকালটাতে এত ব্যস্ততা থাকে যে কী আর বলবো, ভালো মন্দ কিছু একটা সেই রকম করতে পারি না। আবার স্কুলের জন্য তোড়জোড় করতে হবে, রান্নাবান্না করতে হবে, তার জন্য রুটির সাথে খাবার করলাম। এটা রাজমা, কাবুলি আর আলু দিয়ে একটা ঝোল ঝাল। আর তোমাদের দাদাভাই তো বলেছি যে তার শরীর একটা প্রবলেম চলছে, তার কারণে তাকে কি খাবো ভেবেই পাই না। তো এটা একটা চটপট রান্না করতেও সুবিধা। তো এটা রাত্রেবেলায় ভিজিয়ে রাখি, সকালবেলায় বেশ হয়ে যায়। আর আমাদের তো কর্ম না করলে তো আর খাবার জুটবে না, সমস্ত কিছুর জন্যই আমাদেরকে কর্ম তো করতেই হবে। তার জন্যই এরপর তোমাদের দাদা ভাই কর্ম করতে যাচ্ছে। এখন তো অরণ্য সপ্তাহ চলছে, তো সবাই গাছ লাগাচ্ছে দেখছি, আর সত্যিকারের এটা ভালো এক পক্ষে। আর এইবারের যা গরমটা আমরা ভোগ করেছি, সারা দেশবাসী সবাই মানে রিয়েলাইজ করেছে যে সত্যিকারেরই গাছ লাগানোটা কতটা প্রয়োজন। তো আমরাও কেন পিছপা হই? তো আমরা এখন যদিও আমাদের এখানে কোনো ভিটামাটি নেই, তাহলেও যে গাছ লাগানো যায় তার ব্যবস্থাই আমরা করছি। তো মানে আমরা এখন বাড়ির ভেতরে যে গাছগুলো হয়, তো আমরা তো এখানে সেই রকম বড় বড় গাছ তো কিছু লাগাতে পারবো না, তো এখানে আমরা সবজির কিছু গাছ লাগাবো, তো সেটা ভেবে রেখেছি কি লাগাবো পরে ওটা দেখা যাবে, অবস্থা বুঝে ব্যবস্থা। তো ব্যবস্থা তো করে ফেললাম, আর এরপর আমাকে তো রান্নাও করতে হবে, রান্নাটাও আমি সেরে ফেললাম। আজকে কচুর ঝোল হয়েছে, আর কালারটা দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে।
রান্নাঘরে রান্নাবান্না হচ্ছে, এই সাইডে কচুটা হচ্ছে, এখনই নামিয়ে দেবো, সমস্ত কিছু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার থাকে থাকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, বাকি সমস্ত কিছু নিচে ভাত আছে, মাঝখানে ডাল আছে, আর উপরে টিফিন বক্সে রয়েছে আলু আর বরবটির একটা ভাজা ঠিক নয়, কারণ বললাম যে তোমাদের দাদাভাইয়ের একটা শরীরে এখন প্রবলেম চলছে, তার কারণে ভাজাটা অ্যাভয়েড সমস্ত কিছু। তো ওইটা ঝোল ঝাল একটা করে দিয়েছি। আর আমার অবস্থা ঘেমে নিয়ে একাকার। এখন বর্ষাকাল কেউ বলবে? আগে কি হতো না কেন, প্রত্যেকটা মাসেই বর্ষাকাল বৃষ্টি পড়তো, আর এখন মনে হচ্ছে প্রত্যেকটা মাসেই হচ্ছে গ্রীষ্মকাল, ঘেমে নিয়ে একাকার, মানে অবস্থা খারাপ। একে তো রান্নাঘরে এত গরম, তার আবার রান্না করতে করতে মনে হচ্ছে আমি অনেকটা সেদ্ধ আমি নিজেই হয়ে গেছি। ফ্রিজটা পরিষ্কার করার দায়িত্ব নিয়েছি, ফ্রিজের ভেতরটা নয় বাইরেটা, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে।
এখন সাড়ে বারোটা বাজে, দেড়টার সময় তোমাদের দাদাভাই আসবে, তো তাকে খেতে দিতে হবে। তার আগে আমাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো এই টুকটুক করে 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 কচ্ছপের মতো করে আমি সমস্ত কাজকে বাগিয়ে নিচ্ছি। আর সব সোফার মধ্যে সমস্ত কিছুকে আমি খালি করে দিয়েছি। আর এরপর রান্নাটা মোটামুটি হয়ে গেছে, ক্লিন করে এরপর ফ্রিজটাকে পরিষ্কার করবো ওপরটা, আর তার যে কী বলবো ফ্রিজের ওপরে যে কাভারটা রয়েছে সেটাকে কাচবো, ব্যাস। এখন বারোটা বেজে গেছে আর রেডি সেডি হয়ে এখন বাজারে বেরোবো। ঘরের সমস্ত রান্নাবান্না যা কিছু যাবতীয় কাজ করে নিয়েছি। আর জানি না কতটা দেরি হবে, এখন একটা দরকারি খুবই দরকারি কাজে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই তো স্কুলে গেছে, তো দেখা যাচ্ছে কী হয়, ফোন করে ছেনে নেব। তো এখন বাজারে বেরোবো। তো একটা প্রবলেম হয়েছে আমার এই চুড়িটা নিয়ে, তোমাদেরকে পুরো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
আমার সোনা বাঁধানো নোয়াটা ক্ষইতে ক্ষইতে এত পরিমাণ ক্ষয়ে গেছে যে আমি টেরও পাইনি। এর চটজলদি যদি ব্যবস্থা না করা হয়, বুঝতে পারছো সোনার দাম এখন কেমন, তাহলে কি হতে পারে।
বাজারে বেরোচ্ছি দোকানে,
সঙ্গে করে একটা বোনকে নিয়ে যাচ্ছি, কারণ তার এখানে দোকানপাট সমস্ত কিছুই তার জানা, তাই আমার সুবিধা হবে।
এই যে বৌদিকে নিয়ে এসেছি, কি করবো? আচ্ছা, এগুলো কিনতে পারি না, অর্ডার দিতে হয় এগুলো। ছোটো ছোটো ইয়ে আছে তো, কানেরটা ইয়ে করেছে না?
না না, ছোটোটা সবেতেই হবে, সবেতেই হবে।
সবেতেই থাকে।
হ্যাঁ, সবাই থাকে।
হ্যাঁ, পরিষ্কার বোঝা যাবে।
সোনার দাম কী হারে বেড়েছে, রিপেয়ার করতে যদি এত টাকা লাগে তাহলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে এখন সোনা কেনাটা অসাধ্য হয়ে দাঁড়িয়েছে।
আমি ওইটাই চুড়ি নিয়ে ওইটাতে নিই সব দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি হুল আছে দেখি দেখি লাল হুল
কী করবো?
সাথে সুতো পরে লাল হলুদ দরকার হয়।
ও কিছু পুজো টুজো?
এটা অরেঞ্জ তোলা, এটা
হ্যাঁ, না ওটা লাল, দুটোরই, এটা খয়েরি লাল মানে পোড়া লাল, ওটা ইয়ে লাল।
কত বাক পয়সা তো কম। আমি সব গেছে।
নাকি?
কলা নেবা?
হুম, কত এগুলো? পাঁচটাতে? পাঁচটাতে?
সবজি বাজারে সবজি কেনে, গয়না কিনে এরপর বাড়ি যাচ্ছি। অনেকটা দুপুর হয়ে গেছে, তারপর স্নান খাওয়া করতে হবে।
আজকে যে বোনটার সাথে বাজারে গিয়েছিলাম তার সম্বন্ধে একটা কথা বলি। সে কিন্তু সমস্ত কাজ একা হাতে সামলায়। বাড়ির তো সমস্ত সংসারের কাজ রয়েছে, মেয়েদের সংসারের কাজে তো শেষ থাকে না, তার সাথে বাজার ঘাট বাইরের যাবতীয় কাজ তাকে একা হাতে সামলাতে হয়। তার কিন্তু হাজব্যান্ড রয়েছে। এখন কাঁঠালের বড়া তৈরি করব, সব প্রিপারেশন করে রেখে নিয়েছি। এইখানটাতে দুপুরবেলাতে সমস্ত কিছু ময়দা, তারপরে চিনি টিনি যা কিছু দরকারি যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলো দিয়ে আমি করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম। আর এখন আমি সেটাকে বড়া করব। আর নিচ থেকে আমাদেরকে ছোটো টিফিন বক্সে দেওয়া হয়েছিল, তো সেটা মুড়ি টুড়ি দিয়ে অনেকে খায় কি বিভিন্ন কিছু চিড়ে চিড়ে দিয়ে খায়, কিন্তু আমাদের সেটা ভালো লাগে না, তো সেটাই বড়া তৈরি করবো। এখন এদিকে তেল গরম হচ্ছে, তো এখন ঝটপট করে ফেলি।
কাঁঠালের বড়াটা কিন্তু খুবই সফট হয়েছিল, একেবারে নরম তুলতুলে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছিল। এত মজাদার লাগছিল খেতে। আর তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। আর তোমাদের দাদাভাই তো খেতে পাচ্ছে না, কারণ তার প্রবলেমের জন্য, না হলে আমার ভাগের মধ্যে একটাও জুটতো না। একটা খেতেই তার দেখতাম যে দশ বারোটা খাওয়া হয়ে যেত। দশ বারোটা কি, আসলে অল্প পরিমাণে করেছিলাম তো খুব একটা বেশি হয়নি, এই এক বাটি মতো হয়েছে। আমাদের দুজনের পক্ষে ঠিকই আছে সন্ধেবেলা। আর যত বেশি থাকবে তত আমরা খেতেই থাকবো, এই রকমই তো সিস্টেম আমাদের দুজনের, যতক্ষণ না পেট ভরছে।
ভালো লাগে।
আর ভালো হলে তো ব্যাস চলতেই থাকবে। রান্না বান্না, ঝাড় পাট, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, এইসব নিয়েই তো আমাদের সংসারটা চলে যাচ্ছে। আর দিন যাচ্ছে, সময় চলে যাচ্ছে। তো আমরা গৃহবধূরা বেশিরভাগ যারা আমরা মেয়েরা বাড়ির মধ্যে থাকি, তারা খুব একটা বাজারে বেরোতে চায় না। আমাকেই ধরে নাও না কেন, খুব প্রয়োজন না হলে আমিও বাজার থেকে বেরোতে চাই না। তোমার দাদাভাইকে বলি যে আজকে বাজারে বেরোবো, সে জানে, সে বুঝে গেছে যে আমি বেরোবো বলবো, তারপরে আর বেরোনো হয় না। তো এই রকমই চলে যাচ্ছে। আর যতই পরিশ্রম করি, ঘরের তো পরিশ্রম খুবই মেয়েদের, তো আমরা সেই ঘরের মধ্যে সীমাবদ্ধ রয়েছি। কিন্তু সে বোনটার কথা বলি, সে বোনটা যার সাথে আমি বাজারে গিয়েছিলাম, সে কিন্তু ঘরের যাবতীয় কাজ করে, বাইরের, তারপরে বাচ্চা রয়েছে, হাজব্যান্ড রয়েছে, সবাইকে সামলে সে চলে। মানে কতটা সে স্বাবলম্বী হয়ে গেছে। আমরা আর কিছুদিন পরে হয়তো আমরা কবরে চলে যাব, আর কবে নিজের পায়ে আমরা দাঁড়াবো বা আমরা সব কিছু নিজের হাতে সামলাবো। হয়তো আমরা ঘরের ভিতরে সমস্ত কিছু সামলাই, বাইরেটা এখনও সেরকম শোরগোল হয়নি।
এমনিতে বলে যে অবস্থায় পরিস্থিতি সব কিছু শিখিয়ে দেয়, তো আমরা সেটার জন্য কি অপেক্ষা করব, না আমরা এখন থেকে নিজের সমস্ত কাজ আমরা বাগিয়ে নেব? আমরা পরভরসা কেন করব? আমরা যে সে করে দেবে বা আমার হাজব্যান্ড করে দেবে বা অন্য কেউ ভাই, দাদা ভাই, বাবা, যেই হোক পরিবারে সে করে দেবে, কিন্তু সেইটা না করে আমরা যদি পরেরটা আমরা কেন চিন্তা করব যে কারোর উপর আমরা নির্ভর করব, সে আমাকে এটা করে দেবে, না হলে এই কাজটা হবে না, সেটা তো আমরা নিজেরাও করতে পারি। সাহস করে আমাদেরকে বেরোতে হবে। আর মানুষ মানুষের জন্য এখন কারোরই হাতে সময় নেই, আর কেউ কারোর কাছেরও নয়। তো এখন থেকে নিজেকে শক্ত করতে হবে, সমস্ত দায়িত্ব নিজেকেই পালন করতে হবে। আমরা সেই পরিস্থিতির জন্য নিজেকে এখন থেকে তৈরি করে রাখি। সে পরিস্থিতি আসুক চাই না আসুক, আমাদের ভবিষ্যতে ভালোও থাকতে পারে, আবার খারাপও থাকতে পারে। তার জন্য প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া খুবই দরকার। আর সে বোনটার কথা বলবো, আসলে সেও হয়তো সেরকম ছিল না, আমি তো ছিলাম না এখানে, নতুন আসা হয়েছে, তো হয়তো পরিবেশ পরিস্থিতির চাপে হয়ে গেছে। আসলে তার হাজব্যান্ড ব্লাইন্ড, কারণ সে কিছুই দেখতে পায় না, আর যাবতীয় কাজ তাকে সামলাতে হয়। ঘরের তো মেয়েদের তো কাজ রয়েছে, বাইরের যাবতীয় কাজ, বাজারপত্র বা অফিসিয়াল কাজগুলোও তাকেই করতে হয়। তো এইভাবেই প্রত্যেকটা মেয়েকে আর ঘরের চাল দেওয়ালের ভেতরে না থেকে, এখন সে যুগ নেই যে মেয়েরা ঘরে রান্নাবান্না করবে, বাইরের ছেলেরা সামলাবে, এখন সব পারে। তো এটাই আমার বলার ছিল। এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।